পুতুল। হুম, দেখি না আগে। মিনি ব্লগে শেয়ার করতে আসলাম। আজকে আমাদের বাড়িতে এসেছে মা, কাকিমা, বাবা সবাই এসছে, আমাদের বাপের বাড়ি সবাই এসছে, সেটাই শেয়ার করলাম। আর এনেছে কত কিছু দেখো, ওই কাকিমাও এসছে আর মা এনে, মা সব বাড়ির জিনিস এনেছে। বাবার হাতের লেবু আর কাকুর হাতের রয়েছে কাঁচকলা, থোর, এদিকে রয়েছে সর্ষের তেল, ড্রাগন ফল, এইগুলো সমস্ত কিছু রয়েছে বাড়ির তৈরি ড্রাগন ফল, কি সুন্দর দেখতে দেখো। আর রয়েছে হাতে বানানো বড়ি, বাবার লাগানো মানকচু, এদিকে রয়েছে বিস্কুট, আলুর চিপস, এখানে রয়েছে ভাইয়ের বউ বানিয়ে এনেছে ঠেকুয়া, ফার্স্ট টাইম ঠেকুয়াগুলো বানিয়েছে, দুরকম ডিজাইনের বানিয়েছে, সেগুলো একটু শেয়ার করে নিলাম। আর রয়েছে মিষ্টি, তা এইগুলোই এনেছে। আর রিকের জন্য একটা গেঞ্জি। তো চলো মিনি ব্লগে কি কি এনেছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। টাটা সবাইকে।